লক্ষ্মীপুরের রায়পুরে ১০ লাখ টাকা চাঁদা না দেয়ায় স্পেন প্রবাসী ও বিএনপি কর্মী সাইজ উদ্দিন দেওয়ানকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ হত্যাকাণ্ডের বিচার ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার। শনিবার সকালে নিহতদের নিজ বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে পরিবারের সদস্যরা জানান, স্থানীয় ফারুক কবিরাজের অনুসারী ফারুক গাজী নিহত সাইদ উদ্দিনের কাছে চাঁদা দাবি করেন। চাঁদা না দেয়ায় তারা ক্ষিপ্ত হয়ে ৭ এপ্রিল সাইজউদ্দিনকে তার শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে কুপিয়ে জখম করে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে রায়পুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় বিএনপি নেতা ফারুক কবিরাজ, তার ভাই মেহেদী কবিরাজ সহ ২৬ জনের নাম উল্লেখ করা হয়। ঘটনার এক সপ্তাহ পেরিয়ে গেলেও কেউ গ্রেপ্তার হননি। দ্রুত আসামিদের চিহ্নিত করে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে নিহতের স্বজনরা।